আজকের ব্লগে তোমরা দেখবে অনেক ধরনের রান্না আজকে করলাম। একা একা কুইন ভিক্টোরিয়া মার্কেটে গেছিলাম বাজার করতে। সারা সপ্তাহের বাজার আজ আমি একাই করে নিয়ে আসলাম। চলো আজকের দিনে গল্পটা তাহলে শুরু করি। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আনন্দে আছো। আমরাও বেশ ভালোই আছি। আমি সায়ন্তনী, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সোমনাথ অফিসে চলে গেছে, এখন ওই দশটা সাড়ে দশটা মতো বাজে। মনটা তো একটু খারাপই, তোমরা জানোই আগের দিন আমার বন্ধু চলে গেছে, ইন্ডিয়া ফিরে গেছে। তারপর থেকে একা একা যখনই রাস্তায় হাঁটতে বেরোচ্ছি তখনই একা একা বেরোচ্ছি, মনটা বেশ খারাপ লাগছে। অথচ এরকম ছিলাম না কিন্তু, মানে আমি একা একা ঘুরে বেড়ানো, একা একা বেরিয়ে পড়া, কোথাও গিয়ে বাজার করে আনা আমার কাছে কোনো ব্যাপারই নয়। কিন্তু মাঝখানে ওই যে একটা অ্যাটাচমেন্ট তৈরি হয়ে গেছিলো, একসাথেই সবসময় আমরা বেরোচ্ছিলাম, হাঁটতে বেরোচ্ছিলাম, কোথাও একটা টুকটাক কিনতে, আমার সাথে ও সবসময় যাচ্ছিল। ওই অ্যাটাচমেন্টটা কয়েকদিনের হলেও, কয়েক মাসের হলেও সেটা একটা বেশি বড় হয়ে দাঁড়িয়েছিল। আজকে সেই অ্যাটাচমেন্টটা কেটে যেতেই খারাপ লাগাটা আরও বেশি লাগছিল। তো যাই হোক, গতকাল গত পরশু একা একাই হাঁটতে বেরিয়েছিলাম, ভালোই লাগছে, আস্তে আস্তে কাটিয়ে উঠবো সমস্ত কিছু। তবে আমার মন খারাপ দূর করার সবথেকে ভালো উপায় হলো রান্না করা। আমি রান্না করতে ভীষণ ভালোবাসি। রান্না করলে আমার মন ভীষণ ভালো থাকে। একটা গান চালিয়ে দিয়ে তারপর আস্তে আস্তে টুকটুক করে নিজের মনের মতো রান্না করা। রান্নার মধ্যেও আবার বেকিং করলে আমার মন, তারপর মনের মধ্যে কোনো স্ট্রেস থাকলে সব কিছু একদম দূর হয়ে যায়। একটা সময় ছিল যখন ওই লকডাউনের সময়টা, ওই সময় ইউটিউব দেখেই আমি নিজে কেক বানাতে শুরু করি। অনেক ধরনের কেক বানিয়েছিলাম সেই সময়। তারপর থেকে আস্তে আস্তে অতটা কেক বানানো এখন আর হয় না। আজকে মনে হলো একটু বাড়িতে একটু কেক বানিয়ে নিই। একটা ডিম নিয়েছি, আর আমার মোটামুটি একটা আন্দাজ আছে, এক কাপ মতো ময়দা, এক কাপের থেকে একটু কম ময়দা, ওই চার চামচ মতো এমনি চামচের ময়দা, তার সাথে একটুখানি গুঁড়ো চিনি। এখানে চিনি যেহেতু গুঁড়োই পাওয়া যায় তাই জন্য চিনিটাকে আর গুঁড়ো করতে হয়নি। ডিম আর চিনিটাকে গুলে নেওয়ার পর তাতে একটুখানি হাফ কাপ মতো দুধ দিয়ে দিয়েছি। তারপর ওই শুকনো ময়দা, তারপরে baking powder, baking soda, vanilla essence, অল্প একটুখানি নুন দিয়ে ভালো করে হালকা হাতে, খুব বেশি জোরে জোরে ফেটালে হবে না, হালকা হাতে ভালো করে মিশ্রণটা মিশিয়ে নেওয়ার পর আগে থেকে যে আমি একটা সিলিকনের একটা পাত্রে করব, ওইটাতে আমার খুব ভালো কেক বানানো যায়।
সেই পাত্রটাতে আগে থেকে একটু তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম, ওতে ওটা ঢেলে দেবো। আর যেহেতু আমার এখানে কোনো ওভেন নেই, তাই জন্য আমি একটা যে একটা বড় কড়াই মতো নয়, মানে ঢাকনা দেওয়া কড়াই বলা যায়, ওটা নেওয়া আছে, তা তোমরা আগে দেখেছো। ওর মধ্যে একটুখানি নুন দিয়ে ওটাকে গরম হতে দিয়ে দিয়েছি, ওইটাই আর কি আমার ওভেনের মতো কাজ করবে। এই যে এই এই যে সিলিকনের টিফিন কৌটোগুলো দুটো নিয়েছি, দুটো সাইজের, তার মধ্যে যেটা বড় সাইজ সেটাতেই আমি এই কেকটা বানাবো। এটা ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর এটা একটুখানি ভালো করে ঝাঁকিয়ে নেব, যাতে ভেতরে বাবলসটা পুরোপুরি বেরিয়ে যায়। আর একটা জিনিস কেক বানানোর সময় এটা সর্বদা খেয়াল রাখতে হবে, সমস্ত মিশ্রণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর একদম শেষের দিকে বেকিং সোডা আর বেকিং পাউডারটা দিতে হবে। বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে বেশিক্ষণ এয়ারের সংস্পর্শে রাখা যায় না, তারপরেই ওটা ওভেনের মধ্যে দিয়ে দিতে হয়। এই যে একটা প্লেট রেখে দিলাম, যেহেতু আমার কোনো স্ট্যান্ড নেই তাই জন্য আমি এরকম একটা প্লেটই রেখে দিই, তার উপরেই এই কেকের পাত্রটা রেখে দিলাম। এবার এটা এই পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে কেকটা রেডি হয়ে যাবে। এর মধ্যে আমি আমার ব্রেকফাস্টটা করে নেব, আর ব্রেকফাস্টটা করে ভাবছি আজকে একটু বাজার যাব। আমি মাঝখানে একদম ঢাকনাটা খুলি না, কারণ ভেতরটা গরম আর বাইরেটা তো ঠান্ডা, ওই দুটো সংস্পর্শে আসলে কেকটা ভালোভাবে ফুলবে না। তাই একদম পঁয়ত্রিশ মিনিট পরই আমি খুলি। তারপরে দেখলাম যে একটা টুথপিক নিয়ে সব জায়গা ভালো করে একটুখানি ঢুকিয়ে ঢুকিয়ে দেখলাম যে কোথাও একদম কাঁচা নেই, টুথপিকটা সুন্দর বেরিয়ে আসছে, তার মানে কেকটা আমার একদম রেডি। আর একটা জিনিস জানো, এই যে টুথপিকটা দিয়ে দেখে নিচ্ছি, এটাতে তো বোঝা যায়, আবার আমি এই কেকটা এরকম টিপে টিপে দেখে নেব, যদি একটুখানি প্রেস করে আবার সেটা আগের অবস্থাতে ফিরে আসতে চায়, তার মানে কেকটা খুব সুন্দরভাবে বেক হয়েছে। খুবই অল্প পরিমাণের আমি ময়দা নিয়ে একটাই মাত্র ডিম নিয়ে বানিয়েছি, কিন্তু কি সুন্দর ফুলে উঠেছে দেখো। বেকিং করলে এইরকমভাবে সুন্দরভাবে কেক রাইজ করলে মন থেকে ভীষণ ভালো লাগে, একটা তৃপ্তি লাগছে এখন। এটা এখন ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হতে দেওয়ারও একটা ব্যাপার আছে, এর ওপরে একটা ভিজে টাওয়েল মতো রেখে দেওয়া যায়। আমি এই ঢাকনাটা পুরোটা দিয়েই যাব, না হলে ওপর দিকটা না শক্ত শক্ত হয়ে যায়। চলো এবার একটু বেরিয়ে পড়ি। যাবো আজকে কুইন ভিক্টোরিয়া মার্কেটে। কালকে শনিবার আছে, আমার এক বন্ধুর জন্মদিনও আছে রবিবার দিন, তাই জন্য ওর জন্য একটুখানি রান্না বান্না করব, আর আমরাও একটু বাড়িতে রান ভালো করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করব। আজকে কুইন ভিক্টোরিয়া মার্কেট আমি হেঁটে হেঁটেই গেলাম। ভেবেছিলাম বেরিয়েই ট্রাম নিয়ে নেব, কিন্তু এই মার্কেটের সামনের জায়গাটাতে পুরোটা কাজ হচ্ছে, তাই জন্য এই ট্রাম লাইনটা একদম বন্ধ, তাই পুরো রাস্তাটা হেঁটেই এলাম। ভালোই হলো, আমার বেশ একটু যেটা হাঁটা হয় সে হাঁটাটাও হয়ে গেল। দেড় কিলোমিটার যাওয়া আবার দেড় কিলোমিটার আসা, তিন কিলোমিটার হাঁটা এমনিই হয়ে গেল।
প্রথমে ঢুকে গেছি ওই যে মাছ মাংস যে জায়গাটাতে থাকে সেই জায়গাটা। এই দেখো সব ধরনের মাংস এখানে পাওয়া যায়। এখানকার মানুষ তো অনেক ধরনের মাংসই খায়, ওই রকম কেটে বিক্রি হয়। ওই ওই দিকেই আমাদের মাটনও পাওয়া যায়, গোট হিসেবে বিক্রি হয়। এই দিকটা হলো চিকেন, ম্যারিনেটেড চিকেন থাকে, তারপর ব্রেড ক্রামস দিয়ে মোড়া চিকেন, যেটা তুমি একদম ডাইরেক্ট নিয়ে এসে বাড়িতে ভেজে খেয়ে নিতে পারো। সব রকমের ব্যবস্থাই এখানে থাকে। আবার কারি কাটও পাওয়া যায় চিকেনের। তবে আজকে চিকেন মাছ এগুলো কিছু কিনবো না, সবজির বাজারটাই মেনলি করে নেব। আর এসেছি যখন সারা সপ্তাহের বাজারটাও একেবারে করে নেব। চলো আমি ওইখান থেকে বেরিয়ে চলে এসেছি। এখন ওয়েদারটা বেশ ভালো লাগছে, ঠান্ডা নেই, আর ওয়েদারটা ওরকম eighteen to twenty degree Celsius, একদম হালকা জামা কাপড় পরে থাকলেই হয়ে যাচ্ছে। বাজারে আর বেশি ভিডিও করতে পারলাম না, এক হাতে ওই ট্রলিটা টেনে তারপর বাজারগুলো নিয়ে হিসেব রাখা, এখানে আবার ওই সেন্স তারপরে ডলারের হিসেবগুলো সবসময় খেয়াল থাকে না। করে নিয়ে উলওয়ার্সেও এসেছিলাম, একটুখানি ডিম কিনে নিলাম। ভাবছি বাড়ি গিয়ে একটু ডিমের ডেভিলও বানাবো। অনেক দিন বানানো হয়নি, এই ডিমের ডেভিলটা বানানোর জন্য অনেক দিন ধরে ভাবছি, বানানো আর হচ্ছে না। এই যে এই সবজিগুলো কিনে নিয়ে এসেছি, সবজি দেখেই বুঝতে পারছো ডাঁটা আছে, কাঁচকলা রয়েছে, উচ্ছে রয়েছে, আলু, রাঙা আলু, কুমড়ো, আদা, টমেটো, বেগুন, আর ধনেপাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। এটা মানে আমি একটু শুক্তো করব, গাজর আছে একটু, এই সবজি দিয়েই একটু বড়িও আছে, শুক্তো বানাবো কালকে, তাই জন্যই বাজার করতে আরও গিয়েছিলাম। আমার যে বন্ধুটার জন্মদিন রবিবার দিন, তা সে আর কি অনেক দিন আগে আমার কাছে একটু শুক্তো খাবে চেয়েছিল, খেতে চেয়েছিল আর কি। তো আমি ভেবেইছিলাম যে ওর জন্মদিন সামনেই আসছে, তো একটুখানি শুক্তো বানিয়ে ওকে খাওয়াবো তখন, তাই জন্যই আজকে আমার বাজারে যাওয়া আরও। আর এই দেখো কেকটা কেটে নিয়েছি, খুব সুন্দর দেখতেও হয়েছে আর একদম ভীষণ সফট। আর ভ্যানিলা কেক তো ভ্যানিলা এসেন্সটা খুব ভালো, মানে এটা ভ্যানিলা এক্সট্রাক্ট নিয়েছিলাম আমি, এসেন্স না পেয়ে, তো খুবই সুন্দর একটা একটা মাইল্ড স্মেল এসেছে। যারা একটু চিনি বেশি খেতে চাও মিষ্টিটা আর একটু বেশি পরিমাণেও দিতে পারো, আর তবে ভ্যানিলা কেকে মিষ্টিটা হালকা মাঝারি থাকলেই ভালো লাগে। কয়েকটা কেক আমি একটুখানি, আর একটা ছোটো যে সিলিকনের বক্স রয়েছে, এটা দুটো বক্স একসাথে একটা সেট আসে, একটা বড় সাইজের আর একটা ছোটো সাইজের, তার মধ্যে ঢুকিয়ে নিচ্ছি, ছোটোটার মধ্যে ঢুকিয়ে নেবো। এই চারটি কেটে নিলাম। এটা সোমনাথের টিফিনের জন্য বিকেলবেলাতে যাতে ও খেতে পারে, বেরোবো একটুখানি তখন ওকে দিয়ে দেবো অফিস থেকে ফিরবে যখন। এই যে এটাতে ঢুকিয়ে নিলাম, আর বাকিটা এমনি ছোটো ছোটো করে পিস করে কেটে আমাদের খাওয়ার জন্য রেখে দেবো। আমার তো চা দিয়ে কেক খেতে খুব ভালো লাগে, মানে এগুলো তো অনেকটা টি কেকেরই মতো, চা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে।
ওই যে পাঁচ টাকা দশ টাকা যে প্যাকেটের ব্রিটানিয়ার কেকগুলো বিক্রি হয়, অনেকটা ওই রকমই দেখতে লাগছে না? খেতেও একদম ওই রকমই হয়। বাড়িতে আমি ওই ক্রিসমাসের সময়ও যে ওই টুটি ফুটি দেওয়া, তারপরে কাজু বাদাম দেওয়া যে ক্রিসমাস কেকগুলো হয়, ওইগুলো বানাবো ভেবেছি। দেখো ওই চার চামচ ময়দা, একটুখানি চিনি আর একটা ডিম দিয়ে কতটা কেক বানানো হয়ে গেল। আমাদের বেশ জলখাবার অনেকক্ষণ হয়ে যাবে, অনেকবারই খাওয়া যাবে এটা। অনেকগুলো ডিম সেদ্ধ করে নিয়েছি, মোটামুটি ষোলোটা মতো ডিমের ডেভিল বানাবো। এদিকে আলুর পুরটাও রেডি করে নিয়েছি। এই রেসিপি আমি আর শেয়ার করছি না, অনেকবার আমার চ্যানেলে আমি শেয়ার করেছি, পারলে আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ব্যাস, এইগুলো পুরোপুরি আলু দিয়ে কোট করে রাখা হয়ে গেল। এবার এইগুলো ওই ব্রেড ক্রামসের মধ্যে কোট করে ফ্রিজে রেখে দেবো। এটাতে অল্প করে তুলে রাখলাম কয়েকটা, এটা সৌমিকার জন্য। সৌমিকা অনেক দিন আগে বলে রেখেছিল, কিন্তু আমার সেই থেকে বানানোই হচ্ছে না ডিমের ডেভিল। এখন সন্ধেবেলা সোমনাথ অফিস থেকে বেরিয়ে পড়েছে, আর আমি ওই যে কেকটা বানালাম সেটা ওকে দিয়ে দিয়েছি, ও খেয়েও নিয়েছি একটুখানি টিফিন। এখন আমরা যাচ্ছি ইন্ডিয়ান স্টোর। সন্ধেবেলাতে মেলবোর্নের শহরটা কি সুন্দর লাগে না দেখতে। একটু পোস্ত কিনবো, কালকে একটু মাছ রান্না করবো, এমনি পোস্তও রান্না করবো, পোস্তটা খুব বেশি নেই, তাই জন্যই যাওয়া ইন্ডিয়ান স্টোরে। তো ফেরার পথে একটা রেস্টুরেন্টে এইরকম একটা কাবাব প্ল্যাটার দেখছিলাম, তাই জন্য ওইরকম একটা প্ল্যাটার নিয়ে নিয়েছি। জানো তো এখানে মানে চিকেন রয়েছে, কিছুটা ফ্রেঞ্চ ফ্রাইস রয়েছে, একটু চিজ রয়েছে, ওপর থেকে বারবিকিউ সস, একটা হোয়াইট সস, ওটা কি দিয়েছে জানি না ঠিক। সব কিছু মিলিয়ে অদ্ভুত একটা টেস্টের একটা বোল তৈরি করেছে, এত ভালো লাগছিল খেতে। আর এটা খুবই মানে ভর, পেট ভর করে দেয়, কারণ পুরোটাই প্রোটিন থাকে আর একটুখানি আলু থাকে। তো এটা খেয়ে দুজনের পেট পুরো ভরে গেছিলো, একটাই নিয়েছিলাম আমরা, প্রচুর প্রচুর চিকেন ছিল। এখন পরের দিন সকালবেলা, আজকে এখন হচ্ছে শনিবার দিন, আজকে শনিবার দিনের হাফ দিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো, কারণ কালকে থেকে ব্লগটা শুরু করেছি, এখনও শেষ করতে পারিনি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি শুক্তোটা, কালকে আমি সবজিটা কেটে রেখে দিয়েছিলাম, আজকে সকালবেলা উঠে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়াও হয়ে গেছে। আমি না শুক্তোটাতে রাঙা আলু দিয়েই করছি, এমনি নর্মাল আলু আর দিইনি। রাঙা আলু, কাঁচা কলা, গাজর, এদিকে ডাঁটা, বরবটি, বেগুন আর একদম শেষে উচ্ছেটা ভেজে নিয়েছি। তারপর ওই তেলটা পুরোটা ফেলে দিয়ে আবার নতুন করে তেল দিয়েছি, তাতে দিয়েছি পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, একটু আদা বাটা, ধনে জিরে গুঁড়ো আর একটু জল দিয়ে জিনিসটা একটু কষিয়ে নিয়েছি। তারপরে পুরো সবজিটা আবার দিয়ে দেবো। আমি এরমভাবেই শুক্তোটা করি, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আবার অনেক সময় কি করি যে সমস্ত সবজিগুলো নিয়ে প্রেশার কুকারের মধ্যে অল্প তেলে ভেজে নিয়ে সেটা জল দিয়ে সেদ্ধ করে নিই, সেটাও করি অনেক সময়, কিন্তু আজকে এভাবে করছি।
সোমনাথ ঘুম থেকে প্রায় উঠবো উঠবো, আমার শুক্তোটা হয়ে গেলে বাকি রান্নাগুলো করবো, তাই জন্য শুক্তোটা হয়ে একটুখানি বসতে টাইম লাগে, তাই জন্য শুক্তোটা আগে করে নিচ্ছি। এবার এই সবজিটা প্রায় তো ভাজা হয়েই গেছে, হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন নুন আর জল দিয়ে এটাকে আরেকটুখানি ফুটিয়ে নেব। তারপর বাকি ওই ডাঁটা দিয়ে দেবো, বরবটি দিয়ে দেবো, ওইগুলো দিয়ে দেবো। তবে এরপরে আমি খুব বেশি ভিডিও করতে পারিনি, কারণ আমার মা বাপি না বাইরে বেড়াতে গেছে। তো আজকে এই সময় ফোনে কথাও হচ্ছিল, আমার ফোনেই ফোন মানে ফোনটা আসে, ভিডিও কলে কথা বলছিলাম, তাই জন্য মাঝখানে আর ভিডিওটা আমার করা হয়নি। আমি সর্ষে দিয়েছিলাম, পোস্ত দিয়েছিলাম, আদা দিয়েছিলাম, যে ভাজা মশলাটা শুক্তোর মশলাটা ওটা ওপর থেকে দিয়ে দিয়েছিলাম, আর একটু মিষ্টি দিয়ে দিয়েছিলাম, দিয়েই শুক্তোটা আমার হয়ে গেছে। ও হ্যাঁ, দুধও দিয়েছিলাম। এইটা তুলে রেখেছি আমার যে বন্ধুটার জন্মদিন আগামীকাল, তার জন্য। আর একটা কোটোতে তুলে রাখলাম, এটা সৌমিকার জন্য। সৌমিকাকেও একটু আমি শুক্তো খাওয়াবো, শুধু ডিমের ডেভিল দেবো কেমন একটা লাগে না, তাই জন্য। আর এই শুক্তোটা আমাদের জন্য রইলো। অনেক দিন পর সমস্ত কিছু সবজি দিয়ে আজকে শুক্তো করছি। বড়িও দিয়েছি, ও হ্যাঁ, সবশেষে একটু ঘিও ছড়িয়ে দিয়েছিলাম। সেই দিন হান্টিংডেল থেকে পাবদা মাছ নিয়ে এসেছিলাম না, সেই পাবদা মাছটাই আজকে রান্না করে নেব। প্রথমে একটুখানি নুন, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। জানো পাবদা মাছ তো ভাজার সময় খুব বেশি ফাটে, তাই জন্য যদি সর্ষের তেলটা আগে থেকে একটু দিয়ে ভালো করে মাখিয়ে রাখা হয় তাহলে একটু হলেও কম ফাটে। ব্রেকফাস্টের আর কিছু ঝামেলা করিনি, দুটো টোস্ট করে নিচ্ছি আর তার মধ্যে একটু জ্যাম লাগিয়ে দেবো। আর জ্যামটা না আমরা আগে খেতাম না, কিন্তু এই কোলসের এই স্ট্রবেরি জ্যামটা আজকাল বেশ ভালো লাগছে, খুব বেশি মিষ্টি নেই, আর স্ট্রবেরি দেওয়া তো স্ট্রবেরি ফ্লেভারটাও রয়েছে। আমার স্ট্রবেরি খেতে এমনিতেই খুব ভালো লাগে, তাই জন্য এই জ্যাম দিয়ে এই টোস্ট করে গরম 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 একদম কড়কড়ে যে পাউরুটিটা হয় খেতে বেশ ভালোই লাগে। আজকে ওই জন্য রান্না বান্না হচ্ছে বলে ব্রেকফাস্টে কোনো ঝামেলা করলাম না, সবই তো একা হাতে বাসন টাসন মাজা, আমাদের এখানে ডিশওয়াশার নেই আমাদের এই ফ্ল্যাটটাতে, সব কিছু নিজে হাতেই মাজতে হয়, তাই এইগুলো করে নিলে খুব একটা নোংরা হয় না বাসনপত্র। ওই যে পোস্ত বানাবো বলেছিলাম, আমি পোস্তটা আজকে খুবই তাড়াতাড়িভাবে করছি। প্রেশার কুকারের মধ্যে একটুখানি তেল দিয়ে তার মধ্যে আলু দিয়ে ভেজে নিয়ে নুন আর জল দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এখন ফোড়নের জন্য কালো জিরে দিয়েছি, কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ দিয়েছি। ভালো করে ভেজে নেবার পর এর মধ্যে ওই আগে থেকে সিদ্ধ করা আলু, মানে আলু সিদ্ধ উইথ জল আমি এটা এর মধ্যে দিয়ে দেবো, মানে আলু চচ্চড়ি টাইপের ওটা হয়ে যায়। এটা দিয়ে তারপর এটা নাড়িয়ে নেবার পর এর মধ্যে যদি নুন লাগে আর একটুখানি নুন দেবো, আমার যেমন আর লাগেনি, আমি আগেই নুন ওটাতে দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে একটুখানি পোস্ত দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওপর থেকে সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাড়াতাড়ি করে পোস্ত করতে চাইলে এইভাবেই হয়।
পোস্ত খেতে আমার খুবই ভালো লাগে। প্রথমে ভেবেছিলাম বরবটি আলু পোস্ত করবো, তারপর মনে হলো না, পেঁয়াজ আলু পোস্ত করলেই বেশি ভালো লাগবে। বরবটি আলু পোস্ত যেমন আমার খুব ভালো লাগে, ঝিঙে আলু পোস্ত, বরবটি আলু পোস্ত। যাই হোক, পোস্তও হয়ে গেছে, শুক্তও হয়ে গেছে। এবার এই মাছটা করে নিলেই আজকের মতো রান্না কমপ্লিট। ও হ্যাঁ, একটুখানি পায়েসও বানাবো। এই মাছগুলো ভাজার সময় ফটফট শব্দ অলরেডি হতে শুরু করছিল। আমি কি করলাম বলো তো, ওপর দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম। যদিও তেল রেখে দিয়ে ভালো করে আগে থেকে মানে মাছটা নুন হলুদ তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম, কিন্তু তাও একটুখানি ফাটছিলই। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর খানিকটা তেল তুলে রাখলাম, অতটা তেল দিয়ে রান্না করব না। বেশ খানিকটা তেল তুলে রাখার পর এইটুকু তেলে এখন কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিলাম। তারপর আমি এটা না কালকে ইন্ডিয়ান স্টোরে একটু সাদা তিলও নিয়ে এসেছিলাম, তো পোস্তর সাথে একটুখানি সাদা তিল আর সর্ষে পুরোটা আর একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম, সেই মিশ্রণটাই দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিলাম, মানে ওই ধোয়া যে জলটা সেই জলটাও দিয়ে দিলাম। এরপর একটুখানি লঙ্কা গুঁড়ো আর মাঝখানে একটু টমেটোও দিয়েছিলাম, আর একটু হলুদ দিয়েছিলাম, আর অল্প করে নুন দিয়ে নিয়েছিলাম। ফুটে উঠলে ওপর থেকে মাছ। আমার সর্ষে পাবদা খেতে খুবই ভালো লাগে, তবে আমার শ্বশুরবাড়িতে কালো জিরে দিয়ে পাবদা মাছের এমনি ঝাল হতো, মানে ঝোল টাইপের বা আলু দিয়েও, সেটাও খেতে খুবই ভালো লাগতো। তবে আমার সর্ষে পাবদাটা বেশি প্রিয়। পার্শে বলো, পাবদা বলো, বাটা বলো, এইগুলো সর্ষে দিয়ে খেতে বেশি ভালো লাগে। মাছ আমার রেডি প্রায়। এখন এই ধনে পাতা ছড়িয়ে দেবো, আর ওপর থেকে কাঁচা লঙ্কা আর চিড়ে দেবো না, গোটা গোটা কাঁচা লঙ্কাই দিয়ে দেবো। এখন মোটামুটি বারোটা বাজে, রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেল। এরপর সৌমিকাকে আমি ডেকেই নিয়েছি, সাড়ে বারোটা নাগাদ ওর সাথে ওই ফেড স্কোয়ারের কাছাকাছি মিট করে ওকে খাবারগুলো দিয়ে দেবো। আর আমরা একটুখানি ফেড স্কোয়ারেও যাবো। ফেড স্কোয়ারে কি হচ্ছে না হচ্ছে এর পরের ব্লগে তোমরা দেখতে পাবে। পাবদা মাছটা আমরা খেয়ে দেখলাম, এই পাবদা মাছের টেস্টটা না খুবই ভালো লেগেছে। জেনারেলি মাছ তো এখানে ফ্রোজেন থাকে, কিন্তু রুই মাছের থেকে পাবদা মাছটা আমাদের খেতে ভালো লাগলো। যাই হোক, মাছটা এখন তুলে নিয়েছি দুটো পাত্রে, আর একটা আমাদের পাত্রে রেখে দিলাম সৌমিকা আর ওই বন্ধুর জন্য। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করে প্লিজ আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো। আজ আসি, টাটা।